সমাধান করব। সমাধানটা হলো 1 থেকে 49 পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলোর গড় কত। আসলে আমরা সমাধানটা জেনে নিই। এখানে সমাধানের ক্ষেত্রে আমরা দেখব যে এখানে মোট পদ সংখ্যা আছে কতটি। তাহলে এখানে 1 থেকে 49 পর্যন্ত মানে মোট পদ সংখ্যা, যেটাকে আমরা n ধরে নিয়েছি, তাহলে এই পদ সংখ্যা n সমান সমান হলো 49। সুতরাং 1 থেকে 49 পর্যন্ত সংখ্যাগুলোর প্রথমত সমষ্টি বের করতে হবে। আর সমষ্টির ক্ষেত্রে আমাদের এই সূত্রটা প্রয়োগ করতে হবে, অর্থাৎ n into n plus 1 second bracket দিয়ে ক্লোজ করতে হবে, ভাগ 2। এখন এখানে n এর পরিবর্তে লিখবো আমরা 49, যেহেতু n আমাদের কি মোট পদ সংখ্যা, এই মোট পদ সংখ্যার সাথে 1 যোগ করলে এক্ষেত্রে মোট পদ সংখ্যা অর্থাৎ n এর পরিবর্তে আমরা লিখবো 49, আর সূত্র দিয়ে যে 1 এটা লিখবো, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করব, ভাগ 2, 49। তাহলে এখানকার 49 হয়ে গেল, আর এটাকে যোগ করলে আমরা পাচ্ছি 50, ভাগ হলো 2। এই 49 আর 50 যদি আমরা গুণ করে দিই তাহলে পাবো 2450, ভাগ দিয়ে দিব 2। এখন 2450কে 2 দ্বারা ভাগ করলে আমরা পাবো কত? 1225। সুতরাং গড় সমান সমান, এখন আমরা গড় নির্ণয় করব, সংখ্যাগুলোর যে সমষ্টি সেই সমষ্টিকে যদি আমরা পদ সংখ্যা দিয়ে ভাগ করি তাহলে অবশ্যই আমরা গড়টা বের করতে পারবো। তাহলে সংখ্যাগুলোর গড় কত আমাদের এখানে 1225, ভাগ হলো পদ সংখ্যা হলো আমাদের 49। সুতরাং 1225কে যদি আমরা 49 দ্বারা ভাগ করি তাহলে আমরা উত্তরটা পাবো 25। তাহলে।